আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আবারও মিউজিক ব্যান্ডের কিছু নতুন নতুন template নিয়ে আসলাম, যেইগুলো আপনারা এডিট করে আপনাদের গ্রুপগুলো কাঁপাইতে পারবেন এবং সবার মাঝে উপস্থাপনা করতে পারবেন যে আপনাদের গ্রুপ সবার থেকে সেরা অ্যান্ড আপনাদের মিউজিক ব্যান্ড সবার থেকে সেরা। সো এইগুলো কিন্তু আপনারা নিত্য নতুন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন গ্রুপে যখন এই ভিডিওগুলো পোস্ট করবেন তখন এই ভিডিওগুলো দেখে কিন্তু সবাই মুগ্ধ হয়ে যাবে অ্যান্ড আপনাকে রিকোয়েস্ট করবে আপনাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য। তো অনেক চমৎকার ডিজাইন, আপনারা এই ডিজাইনগুলো অন্য কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলেই পাবেন। আর অন্য চ্যানেলে পেলেও আপনারা এরকম ডিজাইন পাবেন না, এটা সম্পূর্ণ আলাদা অ্যান্ড এটা আমি নিজে তৈরি করেছি, যার কারণে ইউনিক একটি ডিজাইন। তো আজকে আপনাদের একদম ফ্রিতে এই ডিজাইনগুলো দেওয়া হবে, সঙ্গে আপনাদের কিছু ভিডিও ইফেক্টও দেওয়া হবে, যেগুলো দিয়ে আপনারা নিজেরাই একটা ডিজাইন করে নিতে পারবেন। সো এই ডিজাইন করতে গেলে আপনাদের অবশ্যই ক্যাপকাট অ্যাপসটির প্রয়োজন হবে, ঠিক আছে? তো আমি এই সম্পূর্ণ ইফেক্ট আপনাদের দিয়ে দেবো ফ্রিতে, আপনারা ডাউনলোড করে এইগুলো আপনারা নিজেরাই ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে? এই ইফেক্টগুলো আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তো এইগুলো ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন ভিডিওর ডেসক্রিপশনে অথবা ভিডিওর প্রথম কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কটাতে ক্লিক করে কিন্তু আপনারা এগুলা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।